আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটিকে সিলভা ম্যাক্স ট্যাবলেট বা Fertilizer Tablet বলে। এই ট্যাবলেটের কাজ হচ্ছে আপনার গাছের যে এনপিকের যে সমস্যা রয়েছে এটা দূর করে থাকে। এই ট্যাবলেটগুলো মূলত আপনার ব্যবহারের যে নিয়মটা, এটা হচ্ছে আপনার যদি টপ হয়ে থাকে, বড় টপ, তাহলে টপের দুই থেকে চার ইঞ্চি দূরত্বে এটা দিতে হবে। একদম টপের গাছের গোড়ায় দিয়ে দিলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর টপের উচ্চতা অনুযায়ী যদি আপনার টপের উচ্চতা দেখা যাচ্ছে একটু বেশি, খুব বেশি হয়ে থাকে দুই আড়াই ফিট, সেই ক্ষেত্রে আপনি একটু দশ ইঞ্চি বা দশ বারো ইঞ্চি নিচে দিতে পারেন। আর যদি টপের উচ্চতা কম হয়ে থাকে সেই ক্ষেত্রে পাঁচ ছয় ইঞ্চি ভিতরে দিয়ে দিতে পারেন মাটির ভিতরে। তবে এগুলো কিন্তু ছোট টপের জন্য একটি করে ট্যাবলেট কোনো মতে ইউজ করা যাবে না, এটি আপনার গাছ মারা যাইতে পারে। ছোট টপে আপনারা চার ভাগ বা ছয় ভাগ করে এক ভাগ ব্যবহার করতে পারেন, একটু দূরত্বে বজায় রেখে। আর এগুলো হচ্ছে আপনার বিশেষ করে এনপিকের জন্য অনেক উপকারী এটা। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হয় যে এই ট্যাবলেট দেওয়ার পর খুব বেশি পানি প্রয়োগ করা যাবে না গাছে। বেশি পানি প্রয়োগ করলে খুব দ্রুত গতিতে ট্যাবলেটটি গলে আপনার গাছ মারা যাইতে পারে, এই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আর এই ট্যাবলেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, Siraj Tech প্রতিষ্ঠানে এগুলো পেয়ে যাবেন। ছাদ বাগানের আরও অন্যান্য আমাদের প্রোডাক্ট রয়েছে, সকল ধরনের প্রোডাক্টের সাথে আমাদের এই সিলভা ম্যাক্স বা হচ্ছে Fertilizer Tablet, যেটা যেটাই বলেন না কেন, বা এনপিকে ট্যাবলেট বলতে পারেন এটা, যেহেতু এর ভিতরে এনপিকে রয়েছে উপাদানটা, এই এনপিকে উপাদানটাও পেয়ে যাবেন আমাদের কাছে।